সকালে ওপারে, বিকেলে বিধাননগরে মিটিংয়ে সবাই ছিলেন, কাউন্সিলররাও ছিলেন, সমস্ত পার্টির কর্মীরা ছিলেন। আমাদের সুপ্রিয় বলে পলিটিক্যাল ছেলে, দীর্ঘদিন ধরে বুথে বসা ছেলে, দীর্ঘদিন ধরে সংগঠন করে। আমরা একত্রিশ নম্বর ওয়ার্ডটা ওকে দায়িত্ব দিয়েছি এই নির্বাচনে।
আহ, ওই ওয়ার্ডের কাউন্সিলরকে পাওয়া যাচ্ছে?
সেটা আমি এই বিষয়ে বলবো না। কাউন্সিলর তিনি একটা বিধায়ক আছেন, তার কেন্দ্র আছে, সেখানে ব্যস্ত আছে। আর বেশি ব্যস্ত লোককে আমরা বেশি ব্যস্ত করতে চাই না। আমাদের এপারটায় আমাদের কর্মীরা যারা আছে তারা ভালোই কাজ করে, সারা বছর তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবা করে।
অর্থাৎ সব্যসাচী দত্তের ওয়ার্ডে এবারে দেখভালের জন্য অন্য একজনকে দায়িত্ব দেওয়া হলো।
না, এটা আপনি ওইভাবে ব্যাখ্যা করছেন কেন? আমাদের কর্মীরা যারা আছে তারাই তো কাজটা করে। দেখুন, কাউন্সিলর কাউন্সিলর থাকে, কাউন্সিলর সঙ্গে তিনি তো আর একটা জায়গায় বিধায়ক আছে, সেখানে কাজগুলো করা দরকার আছে। আমাদের বিধাননগরে যা কর্মী আছে তারা কাজ ভালোই করে।
এবারের ভোটে সব্যসাচী দত্তকে পাচ্ছেন?
এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, তার কারণ হচ্ছে আমার এই নিয়ে মন্তব্য করার কোনো ইচ্ছেও নেই আর বক্তব্য।
তো অন্যান্য ওয়ার্ডগুলো তো কাউন্সিলররাই দেখছে,
কাউন্সিলর আছে, যেখানে সংগঠনের লোকরা আছে, সংগঠনের লোকরা আছে, আমরা বুঝি কে কোন কাজটা করতে হবে করছে।
তাই জন্যই ঘটনা। আর পাশাপাশি কালকে আপনার একটা অনুষ্ঠান আছে, যে অনুষ্ঠানটি হচ্ছে একত্রিশ নম্বর ওয়ার্ডে সব্যসাচী দত্তর ওয়ার্ডের মধ্যে, যে পার্কে কয়েকদিন আগে হোলির একটি প্রোগ্রাম হয়, আবারও কালকে আপনি ওখানে হোলির প্রোগ্রাম করছেন। সব্যসাচী দত্তকে নিমন্ত্রণ করেছেন?
একটা কথা বলি, আপনারা এই যে কথাটা বলছেন, এই হোলির উৎসব নতুন হবে, এটা প্রত্যেকবারই এই হোলির উৎসব। আর এই হোলির উৎসব কালকে হয়তো ওই মাঠে হচ্ছে, এর আগে অন্যান্য মাঠে হয়েছে। এখন সেটা যদি কোনো ওয়ার্ডে মাঠ হয়, মাঠ তো আমরা বিধাননগর কর্পোরেশনকে পয়সা জমা দিয়েই মাঠটা নিয়েছি। ওই মাঠটা বড়, সবাইকে অ্যাকোমোডেট করতে সুবিধা হবে সেই জন্য। আর উৎসবে সবাই আসবে আমার বিশ্বাস।
ওনাকে বলা হয়েছে সব্যসাচী দত্তকে, নাম তো নেই।
আরে ঠিক আছে, সে এত মন্তব্য আমি
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.